সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা ফটোশপে বিভিন্ন ধরনের টাইপ করতে চাই তখন আমরা বাংলা টাইপ করতে সঠিকভাবে পারি না। এই যে বাংলা টাইপ করতে পারি না তা নিয়ে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে। যেমন দেখেন, এখানে অভ্র ফন্ট আছে, এখানে যদি আমি বাংলা সিলেক্ট করি, সিলেক্ট করার পর যদি আমি এখান থেকে একটা টেক্সট টাইপ করতে চাই, যেমন দেখেন দেশ তারে কত ভালোবাসি। দেখেন আমি যখন টাইপ করলাম তখন আমার লেখাটা দেখেন এলোমেলো হয়ে গেছে। অর্থাৎ আমি যত সুন্দর করে লেখার চেষ্টা করি বা যত শুদ্ধ করে লেখার চেষ্টা করি আমার লেখাটা ভেঙে গেছে। এই যে ভেঙে গেল তা থেকে আমরা কিভাবে সঠিকভাবে টাইপ করব, তার জন্য আমরা কি করব, প্রথমে এই লেখাটা আমি ডিলিট করে দিলাম। যখন ডিলিট করে দিলাম তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে উপরে বাংলা আছে সেটাকে আমি ইংলিশ করে নিলাম। তারপর এই যে এখানে মুভ টুল সিলেকশন থাকা অবস্থায় এই যে এডিট আছে, আমরা এই এডিটে ক্লিক করব। ক্লিক করার পর থেকে নিচের দিকে যাব, যাওয়ার পর একটু লক্ষ্য করবেন এখানে লেখা আছে এখানে প্রিফারেন্স, এই যে প্রিফারেন্স, এখানে ক্লিক করার পর ডান দিকে আসবো। তারপর দেখেন এখানে লেখা আছে টাইপ, আমরা এই টাইপে ক্লিক করব। যখন টাইপে ক্লিক করব তখন এরকম একটা উইন্ডো আসবে। এখানে অনেকেরই লেখা থাকবে ইস্ট এশিয়ান, এর নিচে একটা অপশন আছে দেখেন Middle Eastern and South Asia, আমরা এই একটা সিলেকশন রাখবো। রাখার পর ওকেতে ক্লিক করব। তারপর আমার এটা লেখার জন্য প্রস্তুত হবে। এখন আমরা কি করব, এখন আমরা আবার এই ফটোশপটা কেটে দেব। দেখেন আমি নতে কেটে দিলাম। তারপর আবার নতুন করে ফটোশপটা ওপেন করব। আমি আবার ফটোশপটা ওপেন করছি। আমি নতুন করে একটা ক্যানভাস নিলাম, ফাইল থেকে নিউ। আমি নতুন করে একটা ক্যানভাস নেওয়ার পর এখন আমরা এখানে বাংলা টাইপ করব। দেখেন আমার বাংলা টাইপ করতে কতটা সহজ হয়, একটু সময় নেবে। যখন এখানে আসলাম তখন এই যে এখান থেকে তালাটা উঠিয়ে দিলাম, লকটা উঠিয়ে দিলাম, তারপর এটা একটু সুন্দর করে নিলাম। এখন আবার এখান থেকে একটা টেক্সট টুল নিয়ে আসবো। এই যে টেক্সটে ক্লিক করলাম, এখানে টুল নিয়ে আসলাম, টেক্সট টুল। তারপর এখন এখানে ইংলিশটাকে আমি অভ্রতে বাংলা করে দিলাম। এখন বাংলা করে দেওয়ার পর এখন আমি টাইপ করব, দেখেন দেশ তারে কত ভালোবাসি। এখন আপনি যা টাইপ করেন তাই টাইপ করতে পারবেন, এখন আপনারা কোনো সমস্যা হবে না। তারপর আপনার ইচ্ছা মতো ফন্ট সাজিয়ে আপনার এই ফটোশপে টাইপ কাজ চালিয়ে যেতে পারেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা যে কোনো ফটোশপেই আপনারা বাংলা টাইপ করতে পারেন অনায়াসে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।